গাইবান্ধার গোবিন্দগঞ্জে জাতীয় সাংবাদিক সংস্থার সদস্যদের সাথে Cable Operator Association of Bangladesh কোয়াব এর কেন্দ্রীয় কমিটির প্রেস সচিব, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী সানোয়ার হোসেন দীপুর এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
প্রযুক্তিকে করতে প্রযুক্তির সাথে তাল মিলাতে হবে।
ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে জাতীয় সাংবাদিক সংস্থার কার্যালয়ে গোবিন্দগঞ্জ উপজেলা শাখার সভাপতি জিল্লুর রহমান সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাজাদুর রহমান সাজুর সঞ্চালনায় এ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন পৌর বিএনপির এক নং সদস্য প্রকৌশলী মনোয়ার হোসেন রাজু, সর্দারহাট দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান আলী সাজু, বগলাগাড়ি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আব্দুল মান্নান তালুকদার, মাহমুদবাগ উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নজরুল ইসলাম, জাতীয় সাংবাদিক সংস্থার সহ সভাপতি শাহিন আলম, সাংগঠনিক সম্পাদক মুক্তার সরকার।
থাকতে পারতে হবে, স্বাধীন থাকতে হবে। মানে দরকার, দেশের জন্য দরকার, সাধারণ জনগণের জন্য দরকার।
এতে উপস্থিত ছিলেন দপ্তর সম্পাদক জাফর ইকবাল রানা, অর্থ সম্পাদক আবু তারেক, প্রচার সম্পাদক খসরু মাহমুদ, সমাজ কল্যাণ সম্পাদক শহীদুল ইসলাম খোকন, ক্রীড়া সম্পাদক শামসুজ্জামান শামসুল, প্রধান সংবাদ পত্রিকার জেলা প্রতিনিধি রিজওয়ান আহমেদ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতি লক্ষ্য করা যায়।